ভাইয়া
কথা কেন না, অনেকদিন পরে আপনার পাইছি। আপনি যেরকম সুখ চান সেরকম দিব, কিন্তু আজকে মনের মতো কাজটা করতে দেন।
ভাই, বাইরে আমার তো জং মং সব সারাই লাগিলে।
ভাবি এসব কি?
আরে আখি তুই বোন মা, এই তুই আইসত ভালো হইছে, আমরা দুইজনে মিলা রোমান্স।
আপনারা বলছি না এসব ফাউল কথা আমার বলবেন না।
আরে আখি রাগ করিস
না, আপনারা তো বলছি আমি এসব পচা কথা আপনি আমার বলেন কে লেগে?
কি? তুই আমার কথা শুনবি না?
না আমি শুনবো না। ভাই গেছে গায়ে, এখান থেকে তুমি এনে বসে বসে কি করতেছো?
তাহলে তুই যা। আচ্ছা তুই যা।
আচ্ছা যাচ্ছি আমি।
আরে আমার এই ননদটা নিয়ে আমি আর পারতেছি না। আমাদের বাড়িতে তো কাজের ছেলে আছে, দেখি তো তারে ডাক দিয়া। এ বাবান, বাবান
আচ্ছা ম্যাডাম,
তাড়াতাড়ি আয় তো।
এই তো ম্যাডাম আছি।
বল। আরে বাবান শোন, আমাদের বাড়িতে তো কোনো লোক নাই, তুই আর আমি। আমার ননদটা তো গেছেই গা। শোন এক কথা কই, আয় তুই আর আমি দুইজনে রোমান্স করি।
আর না, ঠিক বলেন আপনি।
আরে বাবান তোরে আমি টাকা পয়সা দিয়ে রাখতেছি কি সুদাই? আয়।
পারবো না।
এটা কি আর গামছা গামছা নিছ?
আরে পারবো না, না পারবো না।
আরে বাবা এখন আমি কি করি? এই ববন পাগলাও গেছে গা। রাইলো কলিং বেল বাজতেছে। আরে ববন, ববন, না ববনও তো আসবো না, আমি নিজেই যাই দেখে আসি।
আপনি ম্যাডাম পারবো না আমি।
কি ব্যাপার, এতক্ষণ ধরে ডাকতেছি, দরজাই তো খুলতেছে না। হ্যাঁ ভাবি, ভাবি, হ্যাঁ ভাবি, আপনি এমন করতেছেন কে?
আরে ভাইয়া,
কি হয়েছে আপনার?
আরে না কোনো কিছু হয় না, আসেন ভাইয়া ভিতরে আসেন।
না না, এখন ভিতরে যাবেন না আপনি, এই যে আপনার জিনিস নেন, আমার টাকাটা তো দেন।
আরে ভাইয়া ভিতরে আসেন, টাকাটা তো ভিতর থেকে দিতে হইব।
ভিতরে যাইতে পারবো না।
আরে ভাই আসেন তো।
আরে ভাবি কি করতেছেন? ভাবি শুনেন,
আরে ভাইয়া, আমার নেকলেস কি হয়েছে?
হ্যাঁ ভাবি, সুন্দর হয়েছে দেখেন। আপনার মতন এমন সুন্দর জিনিস কোনোদিন কারো কাছ থেকে দেখি না।
আরে ভাইয়া, আপনি তো জানেন যে আমার স্বামী প্রবাসী, আগে যে একটা সংসার দিয়ে যাওয়ান কাজ করতে চাই তার মনের মতো হয় না। আমার একটা ননদ আছে তো, ননদটা জ্বালায় কিছুই করতে পারি না।
আরে ভাবি, আজকে পরের দিনে আপনার এই সরসরে কাজ করতে আমি আছি না, আপনি যখন মন চাইব তখন আমার শুধু খালি একটা ফোন দেবেন, আমি প্রতিদিন এসে
আচ্ছা যাই হোক, আপনি যদি তাহলে প্রত্যেক দিনে আসেন তাহলে তো আমার জন্য সুবিধাই হয়।
কিন্তু আপনার ননদ আবার কিছু বলবো না তো।
আরে না শুনে না, আমি যেরকম আমার ননদ তো এরকমই বানাবো। আমার ননদের যেভাবে হোক ফিডিং তো দিবই।
যাই হোক, আপনার ননদের প্রতি আমার নজর নেই, কিন্তু আপনার প্রতি আমার নজর।
তাই? আচ্ছা ঠিক আছে। আরে ভাই, কাজ কি এই জায়গায় করবেন? না আমার বিছানায় যাই, বিছানাটা অনেক নরম।
না ভাবি, আপনার রুমে আপনার ননদ আছে, এই জায়গাটাও সুন্দর আছে, এই জায়গায় কাজটা করে দেন।
ভাইয়া
কথা কইেন না, অনেকদিন পরে আপনার পাইছি, আপনি যেরকম সুখ চান সেরকমই দিব, কিন্তু আজকে মনের মতো কাজটা করতে দেন।
ভাই, বাইরে আমার তো জন্ম সব সারে আলাই দিলে।
আরে কিরে, তুই আজকে স্কুল যাস নাই?
না, আমি আজকে স্কুলে যাইনি।
তোর মুখটা
তোমাকে আজকে হাতে নাতে ধরায় দেখাই দিব। আসো,
ভাবি কি করতেছে আসুন দেখাই।
মায়ের মতো ভাবি নামে তুই উল্টাপাল্টা কথা বলতেছস।
ভাবি রুমের ভিতরে শশা নিয়ে জানি।
এই চুপ, আর কথা বলবি না তুই। ভাবি আমাদের মায়ের মতো, ভাবি নামে যদি কোনো উল্টাপাল্টা কথা বলস তাহলে এটা আমি কোনো হইব না।
বিশ্বাস না গেলে তুমি সুপার রুমে দেখে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তুই যা। শিট, বোনটা বিশ্বাস করবো না ভাবিটারে বিশ্বাস করবো? আচ্ছা যাই দেখি ভাবি কি করে।
ভাবি কেমন শান্তি পেলেন?
হ্যাঁ ভাই, আমি তো আমার মনের মতোই পাইছি, আপনি কেমন পাইছেন?
আমি আমার মনের মতো পাইছি, আরো সংসার কাম লাগবো।
না
এখন থেকে যখন মন চাইবো খালি আমার ফোন দিবেন।
আচ্ছা ঠিক আছে। আমার ননদ আছে, আমার দেবরও আছে, আপনি ভাই যান, দয়া করে যান।
আচ্ছা, কিন্তু আপনার তো দেখা যায় একটু মন।
আরে ভাই,
এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, আমার বোন তো সত্যি কথাই কইছে। তোর বাড়ি কই?
ভাইয়া
তুই কেউ জিজ্ঞেস কর। আমি এদিকে
আরে ভাই, ভাই তুমি আরে খারাপ।
আরেকটা কথা ভালো তুমি
ভাই আমি গহনা নিয়ে আসলাম।
গহনা নিয়ে গেছে, হ্যাঁ? গহনা নিয়ে আইসা তুই আমাদের বাড়ির সম্মান এই মধ্যে তুই কথা মনে করছ? ভাবি, তোমার তো আমি আমার মা মনে করতাম, আমার ছোট বোন যখন যায় করবে তোমার কথা, আমি তো আমার ছোট বোনের কথা কোনো বিশ্বাস জানি।
আরে ভাই শোনো,
আমি এখন জানলাম, কি শুনবো?
তুমি আমার একটা কথা শোনো, তোমার ভাই।
ভাবি, তুমি আরেকটা কথা কই না, আমার ভাই কি, আমার ভাই বিদেশে যায় তার মাথার ঘাম পায়ে ফেলে একটা রোজগার করে আমাদের ফ্যামিলি চালাইতেছে, আর তুমি আমার ভাইয়ের সাথে এইভাবে ভাইয়ের সাথে প্রতারণা করলে ভাবি, এটা আসলে মানে নেওয়ার মতো না। ভাবি, এটা তোমার কাছে আশা করি নাই। এই শোন, তুই যে আমাদের বাসায় এসে এই সমস্ত কাজ করলি, তোর মনে মধ্যে একটু ভয় লাগলো না?
ভাইয়া আসলে আমার কোনো দোষ নাই।
তোর দোষ না, তোর দোষ নাই।
ভাবি। ভাইয়া।
আরে ভাই, ভাই শোনো, আমার না অনেক ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। ওরে তুমি ছেড়ে দাও ভাই, ভাই আজকের মতো আমার মাফ করে দাও, আমি আর কোনোদিনও করবো না এইসব কাজ।
ভাবি, আমি শোনো, এখন আমি আমার নিজের কন্ট্রোল করতে পারতেছি না। কথা যাই, তুই আপনার সামনে যা, যা এখান থেকে। শোনো ভাবি, তুমি আমার মা, ভাবি না, মা দেখে আমি তোমার গায়ে হাত তুলতে পারতেছি না। এখন যে আমি কি করবো আমি নিজে বুঝতেছিও না। কারণ আমার চোখের সামনে যাও, কিন্তু নেক্সট টাইম যদি এরকম কোনো ঘটনা আমাদের বাড়িতে দেখি, তাহলে এটা আমি কি করবো এটা আমি নিজে বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আর ভুল করবো না।
ঠিক আছে, যাও।